দেশে মোট ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। চূড়ান্ত তালিকা প্রকাশ করে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আচরণবিধি বিষয়ে লিখিত নেয়া গেলে ইসির কাজ সহজ হবে। ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেন তিনি। ভোটে অনিয়ম হলে ইসি দায় এড়াতে পারে না মত দেন নির্বাচন কমিশনাররা। খোলা মাঠে ভোট করার প্রস্তাব দেন এক কমিশনার। নাজিব বেগের রিপোর্ট।
আওয়ামী লীগ শাসনামলের নির্বাচনগুলোতে অনিয়ম কারচুপির পাশাপাশি প্রশ্ন ছিল ভোটার তালিকা নিয়েও। দায়িত্ব নিয়ে বছরের শুরুতেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। ভোটার দিবসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল ইসি। বর্তমানে দেশে মোট ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। পুরুষ ভোটার ৬,৩৩,৬১,৬১৫ জন, নারী ভোটার ৬,০৩,৬৯,৬৬৫ জন, হিজড়া জনগোষ্ঠী ৯৯৪ জন। ভোটার দিবসের আয়োজনের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। পরে ভোটার দিবসের আলোচনার শুরুতে জুলাই আন্দোলনে আহতদের মাঝে স্মার্ট কার্ড প্রদান করেন সিইসি। নির্বাচন কমিশনাররা বলেন, আর কলঙ্কিত ভোট দেখতে চায় না কমিশন। ভোট স্বচ্ছ করতে কিছু প্রস্তাবও দেন তারা।
যদি আমরা একটা বদ্ধ ঘরে রুদ্ধদ্বার রুমে যদি সেই ভোট অনুষ্ঠান করি, তাহলে কি সেটা স্বচ্ছ হবে? নিশ্চয় হবে না। তাই আমি চাই আমাদের এই নির্বাচনটা হোক খোলা মাঠে।
এই নির্বাচন কমিশনের ছোট একটি কর্মচারী থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার পর্যন্ত কেউ অমুকের কথায় বলেছি, অমুক প্রভাবিত হয়ে করেছি, এই কথা বলে দায় এড়াতে পারেন না।
ভোট সন্ত্রাস নিয়ে সতর্ক করেন সিইসি। বলেন, সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের প্রত্যাশা বেড়েছে।
ঐকমত্য কমিশন একটা হয়েছে না, সব দলকে যখন ডাকেন ওনারা, যদি বলতো যে আপনারা কি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন চান, তো বলতো যে চাই, তাহলে সই করেন, ডকুমেন্টে সই করেন যে নির্বাচনী আচরণবিধি মানবেন, আপনার দলের প্রার্থী যদি কোনো গোলমাল করে আপনি দলীয়ভাবে অ্যাকশন নেবেন। আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে বলে আমি মনে করি। ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনতে হয়।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ commission.
যারা ভোটের স্বাদ পায় নাই তাদেরকে সম্পৃক্ত করার জন্য এবং আমাদের নারী জনগোষ্ঠী যারা ক্রমাগতভাবে দেখা যাচ্ছে ভোটার তালিকায় সংখ্যায় কমে আসছেন।
Najib Beg, Channel I, Dhaka.